আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমান রহিম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে আল্লাহর এই দুইটি নাম পাঠ করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে সাথে সাথে তা দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা, যদি সম্পদশালী হতে চান তাহলে আল্লাহ আপনাকে সম্পদের অধিকারী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার অভাব অনটন দূর হবে, সংসারে চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে আপনার ঘরের মধ্যে ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নামের আমল। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যদি আপনি বিবাহ করতে চান বিবাহের উত্তম ব্যবস্থা হয়ে যাবে। যদি মানুষের ভালোবাসা পেতে চান তাহলে মানুষের ভালোবাসা পাবেন। যদি বিদেশ যেতে চান তাহলে বিদেশে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই দুইটি নাম পাঠ করতে পারেন তাহলে আপনি যদি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে চান তবে পরীক্ষায় ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি সুস্থতা চান তবে আল্লাহর অশেষ কুদরতে সুস্থতা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই ও বোনেরা, যদি আপনি গুনাহ মাফের জন্য দোয়া করেন তবে আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহর এ দুইটি নাম এত ফজিলতপূর্ণ, এতই গুরুত্বপূর্ণ, এতই পাওয়ারফুল যে এ দুইটি গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পরে ঘুমালে আল্লাহ তাআলার রহমতে আপনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন, রহমত বর্ষণ করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। অত্যন্ত দামি এ দুটি নাম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যা দরকার বর্তমানে তাই মহান আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।
একটি ঘটনার ব্যাপারে জনশ্রুতি আছে যে এক মূর্তি পূজক, মূর্তি পূজারী সনাম সনাম বলে বহু বছরের মতো তার দেবতার উদ্দেশ্যে ডাকতেছিল। মূর্তি পূজক কি বলে ডাকতেছিল? মূর্তি পূজক সনাম সনাম বলে দেবতার উদ্দেশ্যে বহু বছর ধরে ডাকতেছিল। প্রিয় দর্শক, কারণ তার মূর্তির নাম ছিল সনাম। তো এইভাবে অনেক বছর সে মূর্তি পূজা করে আসছিল, অনেক বছর ধরে সে মূর্তি পূজা করে আসছিল প্রিয় দর্শক, এবং সে সনামকে সনাম বলেই ডাকত প্রিয় দর্শক। কিন্তু তার মূর্তি দেবদেবতা কোনোদিনও তার ডাকে সাড়া দিল না, তাকে সাহায্য করল না, তাকে কোনোভাবেই উপকার করল না। সে হতাশ হয়ে গিয়েছে। কিন্তু একদিন হঠাৎ ভুলক্রমে তার মুখ থেকে সনামের পরিবর্তে সমাদ শব্দটি বের হয়ে গিয়েছিল। সমাদ শব্দটি বের হয়ে গিয়েছিল এবং সে সনামের পরিবর্তে অনবরত সমাদ শব্দটি পাঠ করতে থাকলো। তো সে মূর্তি পূজের মুখ থেকে যখন এই সমাদ শব্দটা যখন বের হয়ে গেল, তখন মহান আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার কুদরতে তার মনের সকল বাসনা পূরণ হলো। আল্লাহ তাআলা পূরণ করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে যখন বুঝতে পারল তার মনের আশা, মনের বাসনা পূরণ হয়েছে, তার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করেছেন, তখন সে সে যে হতভম্ব, বিস্মিত এবং অবাক হয়ে গেল। সে অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? এত বছর ধরে আমি সনাম সনাম করে ডাকলাম, আর আজ আমার আশা পূর্ণ হলো। আর আফসোস করতে লাগলো, হায়, আজকে এত বছরের মূর্তিকে সনাম সনাম বলে ডাকলাম, কিন্তু আমার আশা তো পূর্ণ হয়নি, আমার আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি, আমার ইচ্ছা পূর্ণ হয়নি, আমাকে তো কখনো সাহায্য করেনি। আজ আমার আশা পূর্ণ হলো, আমার দোয়া কবুল হলো, আমাকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। ভুলবশত বের হয়ে গিয়েছে আমার মুখ দিয়ে, ভুলবশত বের হওয়া সত্ত্বেও আমার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেছেন, আমার মনের আশা পূরণ হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেহেশতের পথের সুপ্রদিনী ভাই ও বোনেরা, তিনি ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, তাহলে নিশ্চয়ই এই নামের কোনো মাহাত্ম্য আছে, যখন তিনি জানলেন এটি মহান সৃষ্টিকর্তার, মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, তখন তিনি নিশ্চিত বিশ্বাস করলেন যে, তিনি দৃঢ় বিশ্বাস করলেন যে এই নামের বরকতে, এই নামের খাতিরে মহান আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করেছেন, আমার ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করেছেন, আমার সকল দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন, পেরেশানি দূর করে দিয়েছেন এই নামের বরকতেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর সে ইসলাম গ্রহণ করে ফেললেন, সে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলেন, কালিমা পাঠ করে সে মুসলমান হয়ে গেল। দর্শক, আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে, আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি পড়তে পারবেন। আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো নামের জিকির নির্ধারণ করে দেননি যে আপনি এই নামটা পড়তে পারবেন, এটা পারবেন না, এরকম করে নির্দিষ্ট করা হয়নি। আপনি যে কোনো নাম ধরেই আল্লাহ তাআলাকে ডাকতে পারবেন। বরং পবিত্র কোরআনে সূরা আরাফে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন বিষয়টি, হে মানুষ সকল, জেনে রেখো আমার নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম রয়েছে, আমার গুণবাচক নাম রয়েছে, যেটা তোমার পছন্দ হয় সেটা ধরেই তোমরা আমাকে ডাকো, আমার কথা স্মরণ করো, আমার জিকির করো, আমার কাছে সাহায্য চাও, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। এখন প্রিয় দর্শক, আপনার যদি ইয়া রহমানু পড়তে ভালো লাগে আপনি ইয়া রহমানুই পড়বেন। আপনার যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরম পড়তে ভালো লাগে আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরম পড়বেন, আপনি ইয়া জাল জালালি ইকরম পাঠ করবেন। আপনার যদি ইয়া গফফারু পড়তে ভালো লাগে আপনি সেটাও পাঠ করতে পারেন, ইয়া গফফারু, ইয়া গফফারু। আপনার যদি প্রিয় দর্শক ইয়া ওহাবু পড়তে ভালো লাগে আপনি সেটাই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ইয়া ওহাবু দ্বারাও আপনি আল্লাহ তাআলাকে ডাকতে পারেন। অর্থাৎ যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি পড়তে পারবেন। তবে এখানে সর্বসংখ্যক মানুষ যে নামের আমলে নিজের মনের বাসনা অতি দ্রুত হাসিল করতে পেরেছেন সেই নামের আমল নিয়েই এখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শুনবেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন কোন সে বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। তো বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, যে নামটা রাতে পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, তামান্না পূরণ করবেন, আপনার দোয়া সাথে সাথেই আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। সে নামটা হচ্ছে আল্লাহুস সামাদ।
বেহেশতের পথের সুপ্রদিনী ভাই বোনেরা, এই নামটি আল্লাহ তাআলার একটি অন্যতম সিফাতি গুণবাচক নাম এবং এই নামটা সূরা ইখলাসের মধ্যে রয়েছে, অর্থাৎ সূরা ইখলাস পবিত্র কোরআনের একশত বারো নম্বর সূরাতে রয়েছে। এই নামটির অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী বা আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী, অর্থাৎ তিনি একক, তার কোনো শরিক নেই। সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন রব, আমার আপনার আল্লাহ। বেহেশতের পথের সুপ্রদিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এই নামটি যেই পদ্ধতিতে পাঠ করলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সে নিয়মটি হচ্ছে, আপনি যখন রাতে সব কাজ শেষ করে বিছানায় ঘুমাতে যাবেন, ঘুমানোর প্রস্তুতি যখন আপনি নেবেন, ঘুমিয়ে যাবেন, তখন আপনি কি করবেন? তখন প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন। উল্লেখ্য, দুরুদে ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে যে দুরুদ পড়া হয় সে দুরুদ আপনাদের সুবিধার্থে দুরুদটি একবার বলে দিচ্ছি, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। দুরুদ শরীফ একবার পড়লে দশটি গুনাহ মাফ হয়, দশ গুণ সম্মান বৃদ্ধি হয়, দশটি রহমত আল্লাহ তাআলা ওই বান্দাবান্দির আমলনামা দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি তিনবার পড়বেন মহব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে ইনশাআল্লাহ। তারপর আপনি আল্লাহ তাআলার এই নামটি একশত একবার পড়বেন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, একশত একবার পড়বেন বা তার চেয়েও বেশি পড়তে পারেন। তারপর আবারও তিনবার দুরুদে ইব্রাহিম মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে পড়ে নেবেন। মনে রাখবেন, দুরুদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। প্রিয় দর্শক, তারপরে আপনার মনের যে আশা রয়েছে সেই মনের আশাটা আল্লাহ তাআলাকে বলবেন। যেমন বলতে পারেন যে, হে আল্লাহ, আমার অমুক আশা, অমুক ইচ্ছা পূরণ করুন, অথবা আমার এটা দরকার, আপনি আমাকে তা দান করুন, অথবা হে আল্লাহ, আমার যে ঋণ আছে সে ঋণ পরিশোধ করার উপায় আমাকে বের করে দিন, ঋণ পরিশোধ করার আমাকে তৌফিক দিন। এভাবে আল্লাহ তাআলার নাম পাঠ করে করে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, মোনাজাত করবেন।
মুনাজাতের মধ্যেও দোয়াটি পড়বেন। এখন আপনি চাইলে আরেকটি নামের জিকিরও করতে পারেন, সেটি হলো ইয়া সামিউ। ইয়া সামিউ এই নামটিও পাঠ করা খুবই সহজ। এই নামটা পাঠ করবেন। এই নামটির অর্থ হলো হে শ্রবণকারী, বা যিনি মানুষের দুঃখ, মানুষের কষ্ট, মানুষের সব কিছু শুনে থাকেন, দেখে থাকেন এবং সে অনুযায়ী তিনি ব্যবস্থা নিয়ে থাকেন। আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি রাতে ঘুমানোর আগে এই নামটিও পড়তে পারেন, তবুও আল্লাহ তাআলা আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আপনার যদি সম্ভব হয়, সম্ভব হলে আল্লাহ তাআলার এই গুণবাচক নাম এই দুইটি একসাথে পাঠ করবেন, অর্থাৎ ইয়া সামিউ ইয়া সামিউ এবং ইয়া সমাদু বা আল্লাহুস সমাদ, উক্ত নামগুলো বেজোড় সংখ্যায় সর্বনিম্ন তিনবার করে পাঠ করবেন ঘুমানোর পূর্বে। আর সময় থাকলে সম্ভব হলে একশত একবার পড়বেন। কতবার পড়বেন? একশত একবার পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তার চেয়ে বেশি পাঠ করতে পারেন। আগে পরে তিনবার তিনবার করে সর্বমোট ছয়বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। প্রথমে তিনবার, তারপর আল্লাহর গুণবাচক নামটি আপনারা পড়বেন, তারপর আবারও শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যখন দুরূদ শরীফ পড়বেন তখনও মনে মনে আল্লাহ তাআলাকে নিজের মনের কথা জানাবেন, কেননা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত দুরূদ শরীফ পেশ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, সম্মানের সাথে তাজিমের সাথে সালাম জানাও, সম্মানের সাথে সালাম জানাও। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। মনে রাখবেন প্রিয় দর্শক, বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোনেরা, দোয়া কবুলের পূর্ব শর্ত, আপনি যখনই দোয়া করবেন আপনার দোয়া সেটা হালাল হতে হবে, হালাল হতেই হবে, বৈধ হতে হবে। আপনার অবৈধ কোনো আশা, অবৈধ কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন না, কবুল করবেন না। আর যদি আল্লাহ তাআলা দোয়া কবুল করেনও তাহলেও সেটা আপনার জন্য অমঙ্গল হবে। তাই মনের ইচ্ছা অবশ্যই সেটা জায়েজ হতে হবে, ইসলাম সমর্থিত হতে হবে। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর আগে এই দুটি নাম পাঠ করে উপকার পাওয়ার জন্য, ফলাফল পাওয়ার জন্য বিশেষ শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই নামাজি হতে হবে, নামাজি হতেই হবে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস থাকতে হবে, পূর্ণ ইয়াকিনের সাথে আমলটি করতে হবে। আর আপনি রাতের এশার নামাজ পড়ার পরে বাজে গল্প গুজব না করে অজু অবস্থায় উক্ত নামের আমল যদি করতে পারেন এবং সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়বেন, তারপর দু হাতের তালু একত্রিত করে সমস্ত শরীর আপনি তিনবার মাসে করবেন।
এবং আয়াতুল কুরসি একবার পড়ে যদি রাতে আপনি ঘুমাতে পারেন, তাহলে সারা রাত আপনাকে শয়তান খারাপ স্বপ্ন থেকে বিরত রাখবে, আপনাকে ঘুমের মধ্যে বোবা জিন ধরবে না, আপনার ঘুমের মধ্যে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা কমে যাবে ইনশাআল্লাহ, এবং ঘুমের মধ্যে বিপদ আপদ থেকে হেফাজত করবে মহান আল্লাহ রব্বুল আলামিন। বেহেশতের পথের সুপ্রদিনী ভাই ও বোনেরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো মনে হয়, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।